কথা ঋতুকে বলে, তুই এখানে কি করছিস? যা জুনিকে বল আজ ঘর থেকে যেন না বেরোতে। তখন ঋতু বলে, আমি ওকে বলবো কি, ও তো রেডি করতে বেরিয়ে গেছে, ও আমাকে বললো আমি একটু আসছি বলে ও বেরিয়ে গেছে। তখন কথা বলে, ও কোথায় গেছে, ও হারিয়ে গেছে, ও হারিয়ে গেল না তো? তখন এবি বলে, আরে না, টেনশন করিস কি না, ও হারাবে কোথায়, ও তো বাইরে খুঁজতে গেলেই ওকে পেয়ে যাব। তখন কথা বলে, না আমার মনটা খুব ডাকছে, ও কোথায় গেছে, ও হারিয়ে গেছে, ওকে খুঁজতে হবে। তখন এবি বলে, আরে না, আমরা বাইরে গেলে ওকে পেয়ে যাব। তখন এবি বলে, চল কি আমরা বাইরে যা গিয়ে ওকে খুঁজি। কথা বলে, হে মা নন্দী, তুমি দেখো ওর যেন কোনো বিপদ না আসে। তখন কথার মনে মনে ভাবে, ও মন্দিরের দিকে যায়নি তো, ওখানে তো বিপদ উৎপেতে বসে আছে। আপনাদের কি মনে হয় জুনি বিপদের মুখে পড়তে গিয়ে চলে গেছে মন্দিরে? অবশ্যই comment করে জানাবেন। আর সিরিয়ালের সবার আগে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।